যেখানে শেষ হয় সমাজ ভৈরব, সেখানেই শুরু হয় আমার দ্বৈরথ। সমাজে আমি কে? আমি এক সত্তা। আমার পরিচয়, আমি সংখ্যালঘু বক্তা। আমি বোধহয় সে যে নায়কতন্ত্রের বিরোধী। আমি বোধহয় সে যে অধিকারের রথী। আমি হয়তো সে যে সতীদাহ ঘুচিয়েছিল, যে পদাবৃতা নারীর চিন্তা রুখেছিল। সমাজ কোনো সংস্থা নয়, সমাজ একটা নেশা। সমাজের চারদিকটা তাই ভালো মন্দে মেশা। আমি একটা আগুন যার স্ফুলিঙ্গ উঠতে বাকি। আমি তাই শিক্ষিত সমাজের মস্তিষ্কে নয়, মনের মধ্যে থাকি। আমি এক পরিবর্তন, এক অবিরাম চাকা। আমি এক জ্বলন্ত সিগারেট যা দুর্নীতির ধোঁয়ায় ঢাকা। আমি নবজাগরণের পথিক, তাদেরই পরিচায়ক। আমার কাছে বিপ্লব সব, আর বিপ্লবী নায়ক। আমি রাস্তার ওপর বসে থাকি, আমি এক শিক্ষিত বেকার। আমি এক গরিব বাড়ির ছেলে, আমার চাকরির ভীষণ দরকার। আজ বেকারত্ব শিল্প, আর আমি সবচেয়ে বড় শিল্পী। চপও যদি শিল্প হয়, তবে আমিও তরুণ কল্পী। আমি সন্দেশখালীর অজপাড়াগার সেই নির্যাতিতার মুখ, যারা ব্যবহার করেছিল আমায় মেটাতে নিজের সুখ। আমি হয়তো সেই বিচারক যার ইস্তফা গ্রাহ্য হল, সেই রাজনীতির রং যা বিচার ব্যবস্থা ধ্বংস করল। আমি হয়তো সেই কালোবাজারি যার বাড়িতে থাকে কোটি কোটি টাকা। হয়তো সে যার ইতিহাস জেলের অন্দরমহলে ঢাকা। আমি আর কেউ নই, আমি এক সাধারণ সত্তা, যাকে নিয়ে মানুষ কমই মাথা ঘামায়। হয়তো এআই এসেও প্রতিস্থাপন করবে কোনো একদিন আমায়। যতদিন আমি বেঁচে থাকব, প্রবাহমান থাকবে সলিল। থাকতে চাই ইতিবাচক হয়ে মানব কল্যাণের দলিল।
এই দুর্নীতির জঠরে থেকে হতে চাই না আমি গণ্ড ভীতুরাম। তাই এসো সবাই আওয়াজ তুলে বলি, জয় হিন্দ, বন্দে মাতরম।